আরে কাকা, এটা কিনে আসছেন?
এটা খাট নিয়ে আইছি, খাট।
এটা খাট? আমি তো এটা সোফা।
আরে বাবা, এটা খাট লই আইছি আমি কইছি।
আরে চাচা, আপনি কি পাগল হয়েছেন? আমি দেখতে সোফা, সব বিয়ে আসছে দেখতে সোফা।
আরে বাবা, তুমি ছোট মানুষ, এত কিছু বুঝো না। আমি কই এটা খাট নিয়ে আইছি।
খাট কিভাবে আমি তো বুঝতেছি না, খাট কিভাবে এটা খাট হবে?
এইটা আজব জিনিস দিহান ফার্নিচার। এই যে খাট আমি দেখাই, এই যে এক সেকেন্ডে খাট হয়ে যাবো, এই যে খাট হয়ে গেছে
ওয়াও বিয়ার্স, এটা তো আজব জিনিস, এক সেকেন্ডে বের হয়ে গেছে।
এক সেকেন্ডে। একটা বাচ্চা চলে, এই যে আবার ইচ্ছা করলো সোফা করে লাইলাম,
মানে এটা এটার নাম কি? সেকেন্ডে সোফা সেকেন্ডে বেড, সেকেন্ডে সোফা সেকেন্ডে বেড, বিয়ার্স সেকেন্ডে সোফা সেকেন্ডে বেড।
সেকেন্ডে সোফা সেকেন্ডে বেড। এই যে হাত দর লাগবে না, এই যে সেকেন্ডে বেড। ইচ্ছা করলে আমি শুয়ে গেলাম গা, ইচ্ছা করলে আমি শুয়ে যাবো, ইচ্ছা করলে ইচ্ছা করলে শুয়ে গেলাম গা।
ঘুম আসলে ঘুমা যাবে, ইচ্ছা করলে শুয়ে যাবে।
আবার ইচ্ছা হইলো ওইটা, এই যে আমি সোফা করে লাইলাম, ইচ্ছা হইলে বসে গেলাম গা।
বিয়ার্স মন চাইলে সোফা, মন চাইলে বেড। দাম কত?
মাত্র তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা, পাঁচশো টাকা ডিসকাউন্ট,
তেরো হাজার টাকা। দিহান ফার্নিচার থেকে আসলে? না না, দিহান ফার্নিচার থেকে আসলে পাঁচশো টাকা ডিসকাউন্ট মানি না।
আরো পাঁচশো ডিসকাউন্ট, মাত্র বারো হাজার,
বিয়ার্স মাত্র বারো হাজার টাকা। দিহান ফার্নিচার থেকে আসলে এক হাজার টাকা ডিসকাউন্ট।
মাত্র বারো হাজার।